6 তারিখে ভিসার কার্যক্রম শুরু হবে, এই বিষয়ে জানার জন্য আমাকে অনেকে কমেন্ট করেছেন। আমি যদি কমেন্টের পরিমাণটা হিসাব করি তাহলে প্রায় 200 থেকে 250-র উপরে হবে। একটা জিনিস কি, 200 থেকে 250 কমেন্টের উত্তর দেওয়াটা খুবই টাফ। সেজন্য আমি চিন্তা করলাম যে না, এই বিষয়ে করা উচিত। এবং আজকের ভিডিওতে আমি অনেক ইনফরমেশনগুলো দেবো, এগুলো একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা A to Z বিষয়টা বুঝতে পারবেন। প্রথমে আমি আলোচনা করি আপনাদের মাঝে 6 তারিখের বিষয়টা নিয়ে। বলতেছে যে ভাই 6 তারিখে ভিসার কার্যক্রম শুরু হবে, এটা কতটা সত্য? এখন আমি আপনাদেরকে বলি, 2 তারিখে তারা বলছিল যে সরাসরি অফিসিয়াল ভাবে এটাকে ঘোষণা করবে যে কবে ভিসা খুলবে। আমরা ওই নিউজটা কিন্তু পাই নাই যে ভিসা খোলা। ওকে, আপনাদেরকে আজকে একটু হলেও স্বস্তির নিউজ দেব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ওকে, তো দেখেন আমি এটা নিয়ে অনেক জায়গাতে কথা বলছি যে 6 তারিখে কি আসলে ভিসার কার্যক্রমগুলো শুরু হবে কি আসে বিষয়, কিন্তু এটা অফিসিয়াল ভাবে কোনো ধরনের ঘোষণা দেওয়া হয় নাই। জাস্ট সবার মুখে মুখে একটা কথা শুনতেছি যে 6 তারিখে ভিসার কার্যক্রম শুরু হবে। ওকে, তো এখন আমি আপনাদেরকে এই 6 তারিখের ভিসা কার্যক্রম শুরু হবে এই বিষয়টা নিয়ে একটু ইনফরমেশন দিই। তার জন্য আমি একটু রিসার্চ করলাম। সেটা হচ্ছে কি, সরাসরি চলে আসলাম হাই কমিশনার অফ মালদ্বীপ, মানে মালদ্বীপের যে দূতাবাস রয়েছে সেই পেজে। এখানে আসার পর আমি সরাসরি চলে আসলাম হচ্ছে কি ভিসা, ভিসা থেকে এখানে চলে আসলাম অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে চলে আসলাম। যেহেতু আমি অনলাইন অ্যাপ্লিকেশনে চলে আসলাম, আমি অনলাইন অ্যাপ্লিকেশনে আসার পর এখানে যে জিনিসগুলো আমি দেখলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এখানে দেখেন, আপনি এই জিনিসগুলো একটু ভালো করে পড়বেন, তাহলে আপনি বুঝতে পারবেন A to Z বিষয়টা যে আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। আপনি অনলাইনে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ওকে, কার্যক্রম শুরু হয়েছে কিনা 100% শিওর দিয়ে আমি আপনাদেরকে বলতেছি না, জাস্ট আপনি অনলাইন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার ভিসার জন্য। তো ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য কোন কোন ডকুমেন্টস গুলো দরকার বা কোন কোন ডকুমেন্টস গুলো আপনার প্রয়োজন, সেই হিসাবে কিন্তু এখানে একটা ডকুমেন্টস গুলো প্রয়োজন সেটি কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছি। আমি যদি দেখাই তাহলে দেখেন এখানে পাসপোর্ট, তারপর হচ্ছে যে পাসপোর্ট সাইজ ছবি, ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে যে আপনার কি কি লাগবে A to Z বিষয় এখানে তারা দিয়ে দিয়েছে। ওকে, আপনি অবশ্যই বিষয়গুলো দেখবেন। দেখার পর এখানে দেখেন I have agree, এখানে দেওয়ার পর এখানে নেক্সট অপশন ট্যাপ করে দিলে কিন্তু আপনি সরাসরি ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনি কি পেয়ে যাবেন, ফর্ম পেয়ে যাবেন। অথবা আপনি এখানে দেখেন ডাউনলোড ফর্ম, এখানে ট্যাপ করে দিয়ে আপনি ফর্ম ডাউনলোড করতে পারেন। আপনি যদি অনলাইনে ফর্ম পূরণ করেন সেক্ষেত্রে এখানে টিক মার্ক করবেন, আর যদি আপনি ডাউনলোড করে হাতে পূরণ করেন সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক করে দিয়ে আপনি কি করবেন, আপনার ফর্মটা আপনি প্রিন্ট করে নেবেন। যাই হোক, এটা এখন আমরা একটু ইনফরমেশনে আসি। তার জন্য এখানে দেখেন ফ্রি অ্যাপ্লিকেশন নামে একটি অপশন রয়েছে, আমরা এখানে ট্যাপ করে দিব।
এখানে ট্যাপ করে দিলে আমাদের সামনে ঠিক এরকম একটা কি আসবে, ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন অ্যাপ্লিকেশন আইডি এবং হচ্ছে কি পাসওয়ার্ড। এখন আপনি তো অ্যাপ্লিকেশন করেন নাই, সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড কোথায় পাবেন? সেইটার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। তার জন্য জাস্ট এখানে আপনি টিক মার্ক করবেন, নেক্সটে ট্যাপ করে দিবেন, এখান থেকে আপনি আপনার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এতটুকুই নিউজ আমি আপনাদেরকে দিলাম যে আপনি অনলাইন থেকে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ওকে, শুধুমাত্র কোম্পানির ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা লিখে দিয়েছে শুধুমাত্র কোম্পানির ভিসার জন্য আপনি অনলাইন থেকে আবেদন করতে পারবেন। ওকে, এতটুকু নিউজ আমি আপনাদেরকে দিতে পারলাম, কিন্তু 6 তারিখে প্রপারলি অফিসিয়াল ভাবে চালু হয়েছে কিনা সেই নিউজটা এখনো আসে নাই। হয়ে থাকে ইনশাল্লাহ, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব, হয়তো বা 5 তারিখের রাতে অথবা 6 তারিখে সকালবেলা।